স্থূল। সূক্ষ্ম মানে পাতলা, খুবই ছোট্ট, সূক্ষ্ম। তাহলে বিপরীত শব্দ হবে স্থূল। দন্তাস্বয় থয় দীর্ঘ ল, স্থূল। ভালো মন্দ, ভালো মন্দ। হর্ষ বিষাদ, মূর্ধন্য ষ আকার দ, বিষাদ। পাকা কাঁচা, কাঁচা, কয় চন্দ্রবিন্দু আকার চয় আকার কাঁচা। ঝাপসা স্পষ্ট, দন্ত পয় স্পষ্ট। সংকুচিত প্রসারিত, প্র সা রি ত, প্রসারিত। গ্রহণ বর্জন, গ্রহণ বর্জন। অবতরণ আরোহণ, আ রো হন, আরোহণ। আমি আরেকবার বলে দিচ্ছি। আর্দ্র শুষ্ক, অধম উত্তম, লঘু গুরু, ভীরুতা সাহসিকতা, হ্রাস বৃদ্ধি, অপমান মান অথবা সম্মান, সাদৃশ্য বৈসাদৃশ্য, অন্ধকার আলো, দুর্ভাগ্য সৌভাগ্য, সূক্ষ্ম স্থূল, ভালো মন্দ, হর্ষ বিষাদ, পাকা কাঁচা, ঝাপসা স্পষ্ট, সংকুচিত প্রসারিত, গ্রহণ বর্জন, অবতরণ আরোহণ। আশা করি সবাই বুঝতে পেরেছ। তো প্রতিদিন বিপরীত শব্দ, পদ পরিবর্তন, ব্যাকরণ নিয়ে আলোচনা হবে।